একতারা সুর বিশ্বজুড়ে।
সময় দ্রুত চলে, রেখে যায় শুধু তার পদচিহ্ন। পঁচিশটি বছর একটি প্রজন্ম তৈরি করার সময়। আমাদের এই পথ চলা নিছক সময় মাত্র নয়, এটি হাজারো মানুষের জীবন পরিবর্তনের গল্প। পঁচিশ বছর আগে একটি স্বপ্ন নিয়ে যাত্রা শুরু হয়েছিল একতারা পরিবারের, যেখানে মানুষের কল্যাণই ছিল আমাদের একমাত্র অঙ্গীকার। সেই প্রত্যাশা পূরণ করতে আমরা শুরু করেছি একতারা ফাউন্ডেশনের। এই দীর্ঘ পথ পরিক্রমায় আপনারা ছিলেন আমাদের সাহস, আমাদের শক্তি। আপনাদের অকুণ্ঠ সমর্থন আর ভালোবাসার ফলেই আজ আমাদের একতারা ফাউন্ডেশন জনকল্যাণের এক বিশাল মহীরুহ। প্রতিটি হাসি, প্রতিটি সাফল্য আপনাদেরই অবদান। আর তাই এই গৌরবের মুহূর্তকে চিরস্মরণীয় করে রাখতে আমরা আপনাদের সকলকে ধন্যবাদ জানাচ্ছি। সেই সঙ্গে আমাদের পঁচিশ বছর পূর্তি ও রজত জয়ন্তী উৎসবে উপস্থিতি কামনা করছি, যেখানে আমরা স্মরণ করব ফেলে আসা দিনের স্মৃতি, সম্মান জানাব আমাদের সকল সহযোদ্ধাকে এবং হাতে হাত রেখে শপথ নেব ভবিষ্যতের নতুন দিগন্তের শপথ। এই উৎসব কেবল আমাদের অতীতের উদযাপন নয়, এটি ভবিষ্যতের প্রতি আমাদের নতুন অঙ্গীকারের সূচনা। আগামীর পঁচিশ বছর হবে আরও গতিশীল, আরও মানবিক। আমাদের লক্ষ্য জনকল্যাণকে সমাজের প্রতিটি স্তরে পৌঁছে দেওয়া। আমরা বিশ্বাস করি, একসাথে আমরা একটি সুন্দর, সমৃদ্ধ এবং মানবিক সমাজ গড়তে পারি। তাই আসুন, আমাদের এই পঁচিশ বছরের গৌরবময় যাত্রার সাক্ষী হতে। আপনার উপস্থিতি আমাদের এই মিলন মেলাকে আরও অর্থবহ করে তুলবে। আমি একতারা ফাউন্ডেশনের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি।